এই মানে এইদিকে এইদিকে, এই যে জায়গাটা এইদিকে এইদিকে এইদিকে, এই যে এইদিকে না নির্মাণ, এই যে সামনের দিকে, সামনের দিকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নির্মাণ, এই যে কোন জায়গাটা,
এই এদিকে আছে, এদিকে চলো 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 বুবাই, এদিকে কোথায় কোথায়? এদিকে মনে সামনের দিকে মনে হয় এই যে বুবাই, এই যে এই যে এই যে এই যে বন্ধুরা,
এই যে এই যে এই যে এই সেই জায়গা, এই সেই জায়গা যেখানে সেই তান্ত্রিকটি সাধনা করতো।
এই যে বন্ধুরা সেই জায়গা, এখানে সেই হ্যাঁ বন্ধুরা, আপনারা যে চিতার ছাই দেখতে পাচ্ছেন, তো এখানে একটা তান্ত্রিক দীর্ঘদিন ধরে এখানে মানে সাধনা করতো, এই চিতার ছাইয়ের মধ্যে এখানে সাধনা করতো।
মানে এগুলো হচ্ছে পুরোপুরি একদম চিতার ছাই। হ্যাঁ
তো জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা, এখানে একটা শ্মশান রয়েছে, তাই না বুবাই?
হ্যাঁ হ্যাঁ, আশেপাশে একটা শ্মশান রয়েছে।
আশেপাশে
আমার যতদূর সম্ভব মনে হয় ওই সাইডটায়, ওই সাইডটায়, হ্যাঁ হ্যাঁ ওই সাইডটায় রয়েছে শ্মশানটি।
ওদিকে না, ওদিকে মনে হয় শ্মশান রয়েছে। আর এখানে চিতার ছাই দেখো, কি ওই চিতার ছাই এখানে পড়ে রয়েছে দেখো। আর বোঝা যাচ্ছে কি ওখানে তপস্যা করে, দেখো পায়ের ছাপ, এই দেখো পায়ের ছাপ, ভালো করে দেখো ভাই।
এই যে বন্ধুরা, এই যে হ্যাঁ হ্যাঁ পায়ের ছাপ, পায়ের ছাপ, এর মধ্যেই সেই যে হচ্ছে তান্ত্রিকটি ছিল, এই উপরে বসেই সাধনা করতো, আমরা যেটা শুনেছি এখানকার গ্রামবাসীর মুখ থেকে।
শুধু বসে না বুবাই, বসে এটা মানে এখানে শুয়ে মানে একদম পুরো গা, সে তান্ত্রিকটা মানে পুরো গা একদম।
একদম একদম মানে পুরো গায়ে ছাই মেখে একদম।
হ্যাঁ
জায়গাটি খুব ভয়ঙ্কর নিবান, কিন্তু
এদিকে আসো, শ্মশানটা মনে হয় সামনে রয়েছে বুবাই।
সামনে যেতে পারবো?
এই দেখতে পাবে বুবাই, এখানে দেখো একটা গাছের গুড়ি রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যত সম্ভব সেই তান্ত্রিকটা হয়তো এখানে হয়তো আগুন ধরিয়ে হোমযজ্ঞ কিছু একটা করতো।
এখানে কিছু একটা করতো। আর ওই যে এই যে দূরে, এই যে দূরে, ওই যে দূরে শ্মশানটি মনে হয়, দেখো একটা লাইট জ্বলছে মনে হচ্ছে না ওখানে, ওখানে মনে হয় শ্মশান এরিয়া, ওখান থেকে শ্মশান এরিয়া শুরু।
আর দূরে ওখানে শ্মশান রয়েছে। হ্যাঁ ওটাই মনে হয় শ্মশান এরিয়া, ওখানে মনে হয় শ্মশান এরিয়া।
কিন্তু জায়গাগুলো এতটা মানে ভয়ঙ্কর, সে
কিন্তু একটা শ্মশান পবিত্র হয় শুনেছি, কিন্তু এই এখানে এসে একটা মানে গা ছমছে ব্যাপার কিন্তু আছে।
গা ছমছমে ব্যাপার। আর হচ্ছে গায়ের লোম একদম খাড়া দিয়ে উঠছে, ঠিক আছে।
হ্যাঁ গায়ের লোম খাড়া দিয়ে উঠছে। আর
এই যে এই যে এই সেই জায়গা দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে যে এর মধ্যে মানে সেই যে হচ্ছে সাধুটি ছিল, সে সাধনা করতো কেমন জায়গাটি, ঠিক আছে।
মানে এই শ্মশানে বন্ধুরা, এই শ্মশানে যখন কোনো ডেড বডি এনে পুড়িয়ে মারা মানে পুড়িয়ে পোড়ানো হতো, তো তখন এখানে হচ্ছে সেখান থেকে মানে যত মানে মরার ছাই সে ছাই এনে এখানে এখানে ফেলা হতো।
পোড়ানো হতো। হ্যাঁ হ্যাঁ, ছাই ছাই কাঠ ফাটগুলো এনে এখানে ফেলা হতো।
আর সেই ছাইয়ের মধ্যেই সেই তান্ত্রিকটি এখানে মানে গায়ে ছাই মেখে এখানে যত সম্ভব এই গাছের গুঁড়ি এখানে হয়তো আগুন টাগুন জ্বালিয়ে হয়তো এখানে মানে তপস্যা টপস্যা কিছু একটা করতো।
হ্যাঁ এইখানে এখানে হ্যাঁ হ্যাঁ, মানে তার এটা পুরোপুরি একদম তার এরিয়া ছিল,
হ্যাঁ এখানে ওই একটাই মানে তান্ত্রিক হয়তো সেই।
এক তান্ত্রিক ছিল। হ্যাঁ
আর আর এটাও শুনেছি যে এখানে যে মানে পিণ্ডি দেওয়া হতো, মানে আপনারা জানেন যে মানে পিণ্ডি দেওয়া হয়, তো এখানে যে পিণ্ডি দেওয়া হতো সেই পিণ্ডিটাকে তান্ত্রিক নাকি সে মানে খেত।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, জায়গাটি এতটা ভয়ঙ্কর মানে বলার মতো না, চারিদিকে খালি জঙ্গলে ভর্তি পুরোপুরি জায়গাটি। আর যে হচ্ছে
আর আর বন্ধুরা এই ভয়ঙ্কর জায়গার মধ্যে সেই তান্ত্রিকটি এতই মানে কঠোর সাধনা করতো যে এমন কোনো কোনো দিন গেছে যে 2-3 দিন ধরে এখানে কোনো মরা পোড়ানো হতো না।
পোড়ানো হতো না। হ্যাঁ
তো তখন মানে ওই তান্ত্রিকটি অন্য কোনো কিছু খেত না, সেই তান্ত্রিকটি একমাত্র সেই হচ্ছে <clears throat> পিণ্ডিরই মানে খাওয়াটা খেত।
না, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এমন কিছু কিছু দিন গেছে যে সেই তান্ত্রিকটি মানে পিণ্ডির খাওয়া না খেয়ে তাও মানে কিভাবে যে আমরা মানে কোনো জল টল কিন্তু কিচ্ছু খেত না, কিচ্ছু না।
তাও মানে 3-4 দিন না খেয়ে যে কিভাবে বেঁচে থাকতো। হ্যাঁ কিচ্ছু খেত না, কিচ্ছু খেত না।
আর এখানে একটা অভিশপ্ত পুকুর রয়েছে, যে পুকুরটা বুকে দেখাতে পারবো যে এই পুকুরে কিন্তু একটা বড় পুকুর রয়েছে, কিন্তু এখানে কোনো জল নেই।
এই পুকুরে এটার এই অভিশাপের ফলে এখানে আজ পর্যন্ত কোনো মানে কোনোদিন মানে যতই বৃষ্টি হোক ইয়ে হোক জল ভরে না, ঠিক কি না?
আর সেই অভিশাপেরও হয়তো মানে আমি সঠিক হয়তো বলতে পারবো না, এই অভিশাপের একটা কারণ আছে যে এখানে বহু বছর আগে একটা লোক মানে যখন মরা পোড়াতে আসে একটা মানে লোককে নিয়ে, তো তারপর এখানে মানে মরার যত ছাইটাই মানে এখানে তো এখন বর্তমানে এখানে ছাই রাখা হয়েছে, তখন এখানে ছাই মানে এতটা নোংরা মানে এখানে সব পুকুরে ফেলা হতো।
হ্যাঁ, ছাই রাখা হয়েছে। হুম হুম
আর তারপর থেকে সেই তান্ত্রিকটা যেহেতু এই পুকুরের জল পবিত্র বলে মনে করতো সেই তান্ত্রিকটি, তো সেই তান্ত্রিকটি এই পুকুরের জলে স্নান করে তার মানে ছাই মেখে তারপর এখানে এসে সে ইয়ে করতো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক বলেছো,
তো এখানে যেহেতু নোংরা বা এরকম মানে হয়তো বা পিন্ডির খাওয়া বা কোনো কিছু হয়তো ফেলতো, তো যে কারণে সেই তান্ত্রিকটার অভিশাপে সেই পুকুরটা এখন মানে জলশূন্য।
একদম ঠিক, একদম ঠিক কথা বলেছো নিবান, একদম ঠিক। দেখছো দূর থেকে একটা আওয়াজ ভেসে আসছে নিবান, নিবান শুনতে পাচ্ছ তুমি আওয়াজটি?
একটা কোনো সিগন্যালিং সিস্টেম কোনো আওয়াজ বাড়াচ্ছে,
একদম একটা আওয়াজ ভেসে আসছে, ভয়ঙ্কর আওয়াজ।
একটা কোনো
দেখো গায়ের লোম একদম খাড়া দিয়ে উঠছে, গায়ের লোম কিন্তু কাটা দিয়ে উঠছে কিন্তু
সত্যি ওই দেখো দেখো দাদা, ওই দেখো।
জায়গাটা কিন্তু ধীরে ধীরে মানে হচ্ছে মানে ভৌতিক এরকম কিছু একটা হয়ে উঠছে। ওই যে আওয়াজ হলো নিবান, এই চলো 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 চলো, পালাও পালাও নিবান, এখান থেকে পালাও।